অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের সিরিজ শেষ হওয়ার আগেই বিসিসিআই অ্যানাউন্স করে দিল সাউথ আফ্রিকার বিপক্ষে ভারতের স্কোয়াড। আগে হ্যাঁ ভাই লোক, ঠিকই শুনছো তোমরা, সাউথ আফ্রিকার বিপক্ষে আমাদের স্কোয়াড অ্যানাউন্স হয়ে গেছে। এই যে বর্তমানে অস্ট্রেলিয়ার সাথে আমাদের সিরিজ চলছে তিনটে ওডিআই ম্যাচের এবং পাঁচটা টি টোয়েন্টি ম্যাচের, সেখানে বর্তমানে জাস্ট একটা ওডিআই ম্যাচই এখন হয়েছে, আর তার আগেই আমাদের স্কোয়াড অ্যানাউন্স হয়ে গেছে ভাই সাউথ আফ্রিকার বিপক্ষে। আর তার থেকেও বড় কথা হলো এই যে সিরিজ হতে চলেছে এটাই নাই ক্যাপ্টেন থাকছে আমাদের শুভমান গিল, আর নাই বা থাকছেন ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব। এইবার হয়তো তোমরা চমকে যাবে যে দাদা এটা কিরকম স্কোয়াড অ্যানাউন্স করেছে গো, যেখানে ক্যাপ্টেনই নাই দলের, ক্যাপ্টেন হিসেবে থাকা তো দূরের কথা, প্লেয়ার হিসেবেও নেই, তাহলে ক্যাপ্টেন কে থাকছে? ক্যাপ্টেন থাকছে ভাই আমাদের ঋষভ পান্ত অর্থাৎ স্পাইডি। এবার তো তোমরা বলবে দাদা এ তো ইনজার্ড ছিল, এ ঠিক হয়ে গেল কি করে, আর এ কোথা থেকে ক্যাপ্টেন হলো? আসলে ভাই মেন কথা হলো এটা যে মেন সিরিজ আছে না, সেটার জন্য স্কোয়াড অ্যানাউন্স করা হয়নি। ইন্ডিয়া এ এবং সাউথ আফ্রিকা এর মধ্যে দুটো টেস্ট ম্যাচ হতে চলেছে রেড বলের, সেই জন্য স্কোয়াড অ্যানাউন্স করা হয়েছে। ওই জন্য এখানে আমাদের গিলও ক্যাপ্টেন নেই আর আমাদের সূর্যা দাও ক্যাপ্টেন নেই, দুটো টেস্ট ম্যাচ হতে চলেছে। এই যে অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা সিরিজ খেলতে গেলাম না, তার আগেই তো তোমরা হয়তো খবর পেয়েছিলে টুকটাক যে অস্ট্রেলিয়ার এ টিম আমাদের এখানে খেলতে এসেছিল ভাই, মানে ম্যাচ হয়েছিল দুটো না তিনটে, সেমই ওদের সাথে দুটো টেস্ট ম্যাচ আমাদের হবে, তারপরে মূল সিরিজ হবে। তাই ভাবলাম চলো তোমাদের সাথে এই ব্যাপারে একটু আলোচনা করা যাক। প্রথমে ভেবেছিলাম আইপিএল এর টিমগুলোকে নিয়ে আজকে একটু আলোচনা করবো, বাট এই খবরটা চলে এলো, তাই ভাবলাম এটা নিয়ে একটু আলোচনা করা যাক, কারণ এতে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আছে ভাই, বুঝলে তো, ওই জন্যই এটা নিয়ে আলোচনা করাও দরকার আছে। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। তা বস, আশা করি তোমরা সকলেই জানো এই যে অস্ট্রেলিয়ার সাথে আমাদের সিরিজ চলছে, এই সিরিজটা শেষ হয়ে গেলেই সাউথ আফ্রিকার সাথে আমাদের সিরিজ শুরু হবে, যেখানে দুটো টেস্ট ম্যাচ হবে, তিনটে ওডিআই হবে এবং পাঁচটা টি টোয়েন্টি I হবে। বর্তমানে এই যে অস্ট্রেলিয়ার সাথে আমাদের ওডিআই এবং টি টোয়েন্টি I চলছে, সেখানে ওডিআইটা শেষ হবে তোমার পঁচিশে অক্টোবর এবং টি টোয়েন্টি I শেষ হবে তোমার আটই নভেম্বর, তারপরেই ওই সিরিজটা শুরু হবে। এবং এই দুটো সিরিজের মাঝেই ওই দুটো টেস্ট ম্যাচ হবে ভাই, মানে অ্যাজ এ প্র্যাকটিস হিসেবেই ধরতে পারো, যেখানে আমাদের ক্যাপ্টেন থাকবে স্পাইডি অর্থাৎ ঋষভ পান্ত। ফাইনালি বহুদিন পর আমাদের ঋষভদের টেস্টে কামব্যাক, পা মনে হয় এখন অনেকটা ঠিক হয়ে গেছে ভাই, মানে আর কি এই যে ইন্ডিয়া এ এবং সাউথ আফ্রিকা এ আছে, সেখানে আমাদের ঋষভ পান্তকে টেস্ট করা হবে যে পা কতটা ঠিক আছে, কেমন করে কতটা ম্যানেজ করছে, সেই সব পুরোপুরি দেখার পরেই ভাই সাউথ আফ্রিকার বিপক্ষে যে আমাদের দুটো টেস্ট ম্যাচের সিরিজ আছে তার জন্য স্কোয়াড অ্যানাউন্স হবে। তা প্রথমেই যদি চলে আসি ডেটের ব্যাপারে, তাহলে প্রথম যে ইন্ডিয়া এ এবং সাউথ আফ্রিকা এর ম্যাচটা হবে সেটা হবে তিরিশ অক্টোবর থেকে দুই নভেম্বর এবং দ্বিতীয় ম্যাচটা হবে ছয় নভেম্বর থেকে নয় নভেম্বর। দুটোরই টাইম হচ্ছে সকাল সাড়ে নটা থেকে, আর দুটো ম্যাচই হবে ব্যাঙ্গালুরুতে, যেটা হবে বিসিসিআইয়ের সেন্টার অফ এক্সিলেন্সে। এইবার চলে আসি প্রথম ম্যাচের প্রথম স্কোয়াডের দিকে, কারণ দুটো ম্যাচের জন্য দুটো স্কোয়াড অ্যানাউন্স হয়েছে ভাই। প্রথম ম্যাচের জন্য আমাদের ক্যাপ্টেন থাকছে ঋষভ পান্ত, দুটো ম্যাচের জন্যই আমাদের ক্যাপ্টেন থাকবে ঋষভ পান্ত, উইকেট কিপার এবং ক্যাপ্টেন দুটোই থাকবেন আমাদের ঋষভ পান্ত। এছাড়াও দুই নম্বরে থাকছে আয়ুষ মাত্রে, সিএসকে ফ্যান্সরা তোমাদের আয়ুষ মাত্রে থাকছে। তিন নম্বর হচ্ছে নারায়ণা জগদীশন, যে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে থাকতে চলেছে। চার নম্বরে থাকতে চলেছে সাই সুদর্শন, যে হচ্ছে ভাইস ক্যাপ্টেন। পাঁচ নম্বরে থাকতে চলেছে দেবদত্ত পাটিকেল। ছয় নম্বরে থাকতে চলেছে রজত পাটিদার, আরসি ফ্যান্স তোমাদের রজত পাটিদার থাকতে চলেছে।
সাত নম্বরে থাকতে চলেছে হর্ষ দুবে, আট নম্বরে থাকতে চলেছে তানুষ কোটিয়ান, নয় নম্বরে থাকতে চলেছে মানব সুতার, দশ নম্বরে থাকতে চলেছে আনশুল কাম্বোজ, এখানেও সিএসকে ফ্যান্সদেরই লোক, এগারো নম্বরে থাকতে চলেছে ইয়াশ ঠাকুর, বারো নম্বরে থাকতে চলেছে আয়ুষ বাদনি এবং তেরো নম্বরে থাকতে চলেছে সারাংশ জৈন। প্রথম ম্যাচের জন্য তেরোটা প্লেয়ার কি অ্যানাউন্স করা হয়েছে, যেখানে এগারোটা প্লেয়ার খেলবে অবভিয়াসলি ভাই, বাকি দুজন ব্যাকআপ হিসেবে থাকবে। এরপরে যদি চলে আসি দু নম্বর স্কোয়াডে, মানে দু নম্বর ম্যাচের জন্য দু নম্বর যে আর কি স্কোয়াড অ্যানাউন্স করেছে, সেখানেও আমাদের ক্যাপ্টেন ঋষভ দাই থাকবে, উইকেট কিপারও তিনিই থাকবে। দুই নম্বর থাকছে আমার জামাইদা, কারণ আমার জামাইদার ততদিনে ভাই ওডিআই সিরিজ শেষ হয়ে যাবে। ওডিআই সিরিজ তো শেষ হচ্ছে পঁচিশে অক্টোবর, আর এই ম্যাচ তো হবে দ্বিতীয়টা ছ তারিখ থেকে, তার মানে ক্লিয়ার জামাইদা তখন ফাঁকা হয়ে যাবে। আবার তারপরেই সামনে চোদ্দো তারিখ থেকে সাউথ আফ্রিকার বিপক্ষে মেন টেস্ট শুরু হবে, ওই জন্য আমার জামাইদা এখানে প্র্যাকটিসের জন্য আসছে। তিন নম্বরে থাকছে Dhruv Jurel as a backup wicket keeper, চার নম্বরে থাকছে সাই সুদর্শন, যে এখানেও থাকছে ভাইস ক্যাপ্টেন, পাঁচ নম্বরে থাকছে ঋতুরাজ গায়কোয়াড়। যাই হোক সিএসকের ক্যাপ্টেন এখানে চান্স পেয়েছে ভাই, প্রথম টেস্টে পায়নি, দ্বিতীয়টাই পেয়েছে। ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় থাকছে ছয় নম্বরে, সাত নম্বরে থাকছে হর্ষ দুবে, আট নম্বরে থাকছে তানুষ কোটিয়ান, নয় নম্বরে থাকছে মানব সুথার, দশ নম্বরে থাকছে খলিল আহমদ, এখানেও সিএসকে ওয়ালাদের লোক, এগারো নম্বরে থাকছে গুরনুর ব্রার, বারো নম্বরে থাকছে অভিমন্যু ঈশ্বরন। যাই হোক ভাই ছেলেটা এখানে চান্স পেয়েছে ফাইনালি। তেরো নম্বরে থাকছে প্রসিদ্ধ কৃষ্ণা, চোদ্দো নম্বরে থাকছে আমাদের মোহাম্মদ সিরাজ এবং পনেরো নম্বরে থাকছে আকাশদীপ। আকাশদীপ টিমে কামব্যাক করছে, মানে ওই তোমার ওখানেই, মানে এটাতেই মোটামুটি ভালো পারফরমেন্স দিলে আর কি। অ্যাকচুয়ালি বলতে গেলে ভাই এই যে ম্যাচগুলো হয় না, এখান থেকেই ভালোভাবে দেখা যায় যে কোন প্লেয়ারটা ফর্মে আছে, এই বেসিসে একটা টিমটা সিলেক্ট হয়, মানে মেন সিরিজের জন্য টিম সিলেক্ট হয়। তাই এখানে যদি দেখা যায় মোটামুটি স্কোয়াড ঠিকই আছে ভাই, তিনজন খালি চান্স পায়নি। এক নম্বর হলো ঈশান কিষান, দুই নম্বর হচ্ছে সরফরাজ খান এবং তিন নম্বর হলো আমাদের মোহাম্মদ সামি। সবার প্রথমে আসি ঈশান কিষান। ঈশান কিষানকে যে কোথায় উধাও করে দিয়েছে ভাই, ছেলেটা একবার ব্রেক কি চেয়ে নিয়েছিল ও যে, মানে আর জীবনে ব্রেক চাইবে না, ওকে একবার খালি কাম ব্যাক করিয়ে দাও ছেলেটাকে যা হোক করে। ও সব জায়গায় পারফরমেন্স দিচ্ছে, বাট কি হচ্ছে কি জানি। আর দু নম্বর হলো সরফরাজ খান। সরফরাজ খানকে কেন বের করে দিচ্ছে বারবার জানি না, ছেলেটা ইয়ো টেস্টেও পাস করলো ভাই। তারপর হচ্ছে তোমার রঞ্জিতকে পারফরমেন্স দিতে বললো, রঞ্জিতেও পারফরমেন্স দিল, ওজন কমাতে বললো, কত ওজন কমিয়ে ফেলেছে ভাই সরফরাজ খান, তাও কয় চান্স পাচ্ছে না দলে। কিছু কিছু লোক তো আবার বলছিল যে ঠিকই আছে, এই ড্রেসিং রুমের কথা বেশি লিক করে ওই জন্যই টিমে চান্স পায় না। মানে এটা কোনো কথা হলো ভাই, কথাটার কোনো মানে আছে? ড্রেসিং রুমের কথা লিক করে বলে জায়গা পাবে না টিমে? আরে কি প্রমাণ আছে যে ড্রেসিং রুমের কথা এই লিক করে? আরও তো কতজন লিক করে, এর একাধারে সব কিছু হয়, মানে কোনো মানে নাই ভাই। ছেলেটাকে কী জন্য চান্স দিচ্ছে না ওপরওয়ালাই জানে। আর তিন নম্বর হলো মোহাম্মদ সামি। আমি খুব আশা করেছিলাম ভাই যে সামিদা অ্যাটলিস্ট ইন্ডিয়া এর ম্যাচগুলোতে তো চান্স পাবে, কিন্তু এখানেও সামিদা নেই। এই যে ডোমেস্টিক ম্যাচ শুরু হলো কিছুদিন আগেই, তাতেই সাতটা উইকেট নিয়েছে ভাই, দুটো ইনিংয়ে সাতটা উইকেট। প্রথম ইনিংয়ে মনে হয় তিনটে নিয়েছে আর দ্বিতীয় ইনিংয়ে চারটে নিয়েছে, তাও সামিদার জায়গা নেই, মানে আজবই সিলেকশন। যাই হোক ভাই, এটাই ছিল মোটামুটি খবর। এই ম্যাচগুলোর স্কোর কার্ড হয়তো তোমরা গুগলে সার্চ করলে দেখতে পাবে, বাট এই ম্যাচগুলো লাইভ হওয়ার কোনো আমি খবর পাইনি, যদি খবর পাই তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তাই এই ছিল আজ ছোটোখাটো একটা খবর, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর পরের দিন অবশ্যই আইপিএল এর টিম নিয়ে আসছে ভিডিও, কোন টিমকে নিয়ে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। চলো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।